Good morning, welcome back to my channel kaushoutuli. Kaushoutuli তোমাদের সবাইকে স্বাগত। অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন ব্লগ নিয়ে হাজির। দেখো বাজার থেকে এনেছি হচ্ছে কাতলা মাছ, আর দিদি বাবা করছে কাতলা মাছ এনেছি, আর এদিকে চিংড়ি মাছ। দিদি স্যার আজকে নেবে হচ্ছে ছটা কাতলা মাছ নেবে আর বারো পিস চিংড়ি। এই হচ্ছে দিদি স্যার নেবে। আর এনেছি মাছের মাথা, মাছের মাথাটা হবে হচ্ছে বাঁধাকপি দিয়ে। সো আজকে দিদিস্যারকে দেবো হচ্ছে ছটা কাতলা, বারোটা চিংড়ি, আর দুটো হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি। দুটো না, তিনটে দিয়ে দেবো আজকে, কেন ওনার ওয়াইফও খেতে ভালোবাসে, তিনটে দিয়ে দেবো। আজকে দিদিভাই ভাতের জল বসিয়ে দিয়েছে। এই দেখো দিদিভাই, সকাল সকাল একদম আমার ওপর রেগে ফায়ার হয়ে আছে, শুধু ঢাস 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 গুড়ি চালিয়ে যাচ্ছে দিদিভাই। চলো স্কিপ না করে দেখে থাকো দিদিভাই কী করছে না করছে। কটায় দশটা দশ। দেখো আমরা খেতে বসে গেছি। আজকে দিদিভাই বানিয়েছে চা বানিয়েছে, মুড়ি চানাচুর খুব মেখেছে, আর মেখেছো আজকে মিষ্টি।
মুড়ি চানাচুর বানিয়েছি,
এটা হচ্ছে আজকে আমাদের সকালে ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট করে বেরোবো। আর আকাশের অবস্থা তো একদম শোচনীয়। দেখো তোমাদের জানলা আর দিয়ে ঝিরি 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 বৃষ্টি হচ্ছে, জানি না কি হবে।
সকালবেলা শুরু হয়ে গেছে।
চলো দিদিকে খাবারটা দিতে হবে, দিয়ে তোমাদের শেয়ার করব। আজকে আর বেরোবো না, তো আমাদের সঙ্গে থাকো। দেখো বৃষ্টির মধ্যে ছেলে চললো স্কুলে। বৃষ্টি ঝিঝি ঝিঝি করে বৃষ্টি পড়ছে।
এ বৃষ্টি হলে হ, হুম,
রংটা কিন্তু হেভি করেছে, রংটা কিন্তু হেভি করেছে,
দূর থেকে পুরো ফ্যাকাশে লাগে।
ভালো লাগছে দূর থেকে, ওনার রোদ্দুরে হেভি লাগছে রংটা। ছেলে চললো স্কুল, বাইকটা নিচ্ছে। আয় গুরু,
প্যান্টের পকেট ছেঁড়া আছে নাকি দেখে নে।
ব্যাগটা ওনার কি বলে কেরিয়ারের মধ্যে রেখে দিবি। দাঁড়া, কেরিয়ারের মধ্যে রাখ ব্যাগটাকে।
ও ঠিক যা। রান্না কমপ্লিট, এবার দাদাভাইকে দিয়ে দেবো। দেখো কি কি করেছি। বেগুন ভেজেছি, এখানে হচ্ছে চার পিস রুই মাছ ভাজা, বারো পিস চিংড়ি মাছ ভাজা যাবে। মাছের মাথা দিয়ে হচ্ছে বাঁধাকপির তরকারি আর রুই মাছের ঝোল। এই আজকে রান্না হয়েছে।
ঘড়ির কাঁটা দুটো কুড়ি বাজে। এই আমরা এখন খেতে বসে গেলাম। আজ দিদিভাই বানিয়েছে ভাত, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, বেগুন ভাজা, একটা চিংড়ি ছিল আমার, আর এদিকে হচ্ছে কাতলা মাছের ঝোল। এই হচ্ছে আজকে আমাদের মেনু। সো আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি, অনেক বেলা হয়েছে। আর তোমরা খাওয়া দাওয়া করে নাও, আবার দেখা হবে বিকালে। আমরা যদি কোথাও যাই, কী করছি না করছি তোমাদের সাথে আমরা শেয়ার করব।
গুড ইভিনিং, ঘড়ির কাঁটা এখন ছটা বাজতে পাঁচ মিনিট বাকি। আর চলে আসলাম চা নিয়ে। ছেলেরও চা এনে দিয়েছি, ছেলে এবার পড়তে যাবে, সাড়ে ছটা থেকে পড়া। আর জিনিসপত্র তুলে নিয়েছি। আকাশটা পুরো মেঘ করে রয়েছে, আকাশটা পুরো মেঘলা আকাশ। তা চা খেয়ে নিই, আর রাতে শুধু একটু ভাত করব আর ডিম সেদ্ধ করে দেবো, ব্যাস হয়ে যাবে রাতের কাজ কমপ্লিট। কেন মাছের মাথা দিয়ে তরকারিটা আছে, অনেকটাই আছে, ও তো খেলো না, সেটা আছে, তা আমাদের হয়ে যাবে।
ওটা দিয়ে হয়ে যাবে, ওটা দিয়ে হয়ে যাবে।
হ্যাঁ, আর ডিমের অমলেট করে দেবো না কি তোমাদের, দেখি রাতে যদি কিছু করি তাহলে সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর প্লিজ আমাদের বড় ভিডিও চ্যানেলটাকে তোমরা সাপোর্ট করো, দেখো, ভালোবেসো, এটাই কামনা করবো। চলো আবার পরে দেখা হচ্ছে।
ঘড়ি কাটা এগারোটা কুড়ি, খেতে বসে গেলাম।
নিজের বোতলে জলটা এনেছিস, বল
দেখো আজকে নাইটে আছে ভাত, মাছের মাথা দিয়ে বাঁধাকপি আর ডিম সেদ্ধ।
ছিপি কই?
এটা হচ্ছে আজকে আমাদের নাইটের মেনু।
জল আছে, চারজনে যাবে।
এই দেখো, এই মানে সাপে আর নেউলিতে চলছে। সো আমরা এখন খাওয়া দাওয়া করছি। ছেলে আজকে পড়াশোনা করলো বলে একটু লেট হয়ে গেল, এমনি সময় অনেক পড়াশোনা করে না বলে তাড়াতাড়ি খেয়ে নিই। সো আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো খাও, সুস্থ থাকো আর আমাদের সঙ্গে থাকো। Tata, good night.
Tata, good night.
ওই দেখো কী করছে দেখো, একজনের অবস্থা দেখো, দু হাত দিয়ে ডিম ফাটাচ্ছে।